আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসলে রাজনীতির হাওয়াটা এখন কেমন যেন একটা পরিবর্তনের সুর বাজিয়ে দিচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ নিয়ে যে গুঞ্জন চলছে তাতে স্পষ্ট যে ভেতরে ভেতরে একটা বড় ধরনের অস্থিরতা কাজ করছে। অনেকে বলছেন বিদায় সুর বেজে উঠেছে, কিন্তু প্রশ্ন হলো কারা যাচ্ছেন আর কেনই বা এই উদ্ভট পরিস্থিতি। পরিস্থিতিটা শুরু থেকেই একটু ঘোলাটে। আমরা দেখলাম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আপাতত থাকছেন, তার উপর জামাত বা বিএনপির নির্বাচন করানোর একটা চাপও আছে, কিন্তু তার চারপাশের বলয়টা নিয়ে তীব্র প্রশ্ন উঠেছে। বিশেষ করে বিএনপি যখন প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে, তারা সুনির্দিষ্টভাবে কিছু উপদেষ্টার নাম ধরে অভিযোগ করে বসে। তাদের মূল অভিযোগ ছিল এই উপদেষ্টারা নাকি প্রশাসনে বা পুলিশের রদবদল কিংবা পদায়নের ক্ষেত্রে বিশেষ দলের প্রতি পক্ষপাতিত্ব করছেন, বিশেষ করে জামাতে ইসলামের দিকে ঝুঁক দেখাচ্ছেন। ব্যাপারটা কিন্তু বেশ গুরুতর। বিএনপির এই বিতর্কিত তালিকায় জ্বালানি উপদেষ্টা ফয়জুল কবির খানের নাম এক নম্বরে এসেছে। তাকে প্রশাসনের রদবদলের ক্যাবিনেট কমিটির সদস্য হিসেবে রাখা হয়েছে। তার বিরুদ্ধে আগে থেকেই নানা বিতর্ক ছিল, যেমন পদ্মা সেতুর খরচ বাঁচিয়ে যাওয়াকে এই সরকারের অর্জন বলে দেখানোর মতো ঘটনা। এছাড়া মন্ত্রিপরিষদ বিভাগের সচিব শেখ আব্দুর রশিদ এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খুদা বক্স চৌধুরীর নামও এসেছে পক্ষপাতিত্বের অভিযোগে। সব মিলিয়ে দলগুলো চাচ্ছে একটা সত্যিকারের নিরপেক্ষতা, যা এই উপদেষ্টারা দিতে পারছেন না বলেই তাদের বর্তমান ধারণা। অন্যদিকে আরও একটা দিক বেশ আলোচনার জন্ম দিয়েছে, আর তা হলো ছাত্র প্রতিনিধি উপদেষ্টারা। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এদেরও রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত থাকার বড়সড় অভিযোগ এসেছে। একটা সূত্র বলছে তাদের নাকি সেপ্টেম্বরের মাঝামাঝি পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু তারা আরও কিছু সময় চেয়েছেন। মাহফুজ আলম নাকি সরকারে থাকারই আগ্রহ দেখাচ্ছেন, আর আসিফ মাহমুদ তফসিল ঘোষণার আগে পদত্যাগ করতে পারেন বলে ইঙ্গিত দিয়েছেন। এই অস্থিরতার লক্ষণ শুধু অভিযোগে সীমাবদ্ধ নয়, বরং সচিবালয়ের ভেতরেও বিদায়ের একটা তাড়া দেখা যাচ্ছে। বিভিন্ন মন্ত্রণালয়ে অনিষ্পন্ন কাজ দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। বেশ কয়েকজন প্রভাবশালী উপদেষ্টা নাকি সংগঠনের আলোচনা সভায় আমন্ত্রণ পেয়েছেন, কিন্তু তা প্রত্যাখ্যান করেছেন এই বলে যে এখন যাওয়ার সময় হয়েছে, এসব বাদ দিয়ে গুরুত্বপূর্ণ সংস্কারগুলোতে মনোযোগ দিতে হবে। আর আইন উপদেষ্টা আসিফ নজরুলের মন্তব্য তো রীতিমতো বিস্ফোরক। তিনি স্পষ্টই বলেছেন, দায়িত্ব শেষ করে যত তাড়াতাড়ি যেতে পারি বাঁচব। এই কথাগুলোই প্রমাণ করে যে উপদেষ্টাদের নিজেদের মধ্যেই একটা উপলব্ধি তৈরি হয়েছে, এই পদে থাকাটা আর সম্মানজনক হচ্ছে না বা তাদের সময় ফুরিয়ে এসেছে। তবে পুরো বিতর্কের কেন্দ্রে আছে বিএনপির মূল দাবি, এই অন্তর্বর্তীকালীন সরকার যেন তত্ত্বাবধায়ক সরকারের আদলে কাজ করে। এর মানে হলো তারা চাচ্ছে সরকার যেন নীতিগত কোনো সিদ্ধান্ত না নেয়, শুধু রুটিন মাফিক নির্বাচন পরিচালনার কাজটুকু এই সরকার করে। কিন্তু সমস্যা হলো এই সরকার এখনো কক্সবাজার রেল স্টেশন বা শাহজালাল বিমানবন্দরের মতো গুরুত্বপূর্ণ প্রকল্পের লিজ দেওয়ার মতো বড় নীতিগত কাজ নিয়ে ব্যস্ত। তত্ত্বাবধায়ক সরকারের মুডে গেলে এই কাজগুলো করা সম্ভব হবে না। ফলে এই জায়গায় উপদেষ্টা পরিষদ একটা কঠিন দোটানার মধ্যে পড়েছে। রাজনৈতিক দলগুলোর চাপ, উপদেষ্টাদের অভ্যন্তরীণ অস্বস্তি আর বড় নীতিগত সিদ্ধান্তের বিতর্ক, এই ত্রিমুখী চাপে উপদেষ্টা পরিষদে এখন বিদায়ের সুর বেশ জোরালো। সামনে অক্টোবর শেষ হয়ে নভেম্বর আসছে, আর নির্বাচনের তারিখ যত ঘনিয়ে আসছে এই অস্থিরতাও ততই বাড়তে থাকবে বলে মনে হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কারা বিদায় নেন এবং এই পরিষদ নতুন করে গঠিত হয় কিনা। তবে আমার মনে হচ্ছে উপদেষ্টাদের মধ্যে যারা বিতর্কিত রয়েছেন তাদের অবশ্যই তাদের পদ ছেড়ে দিতে হবে। যারা ছাত্র উপদেষ্টা রয়েছেন বা ছাত্রদের প্রতিনিধি হিসাবে রয়েছেন তাদেরকেও তাদের পদ ছেড়ে দিতে হবে। অন্যথায় সবথেকে বড় যে বিষয়টি সামনে আসবে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সেটি হচ্ছে নিরপেক্ষতা। ইতিমধ্যে কিন্তু এক একটি রাজনৈতিক দল এক একটি দলকে নিয়ে বিভিন্ন ধরনের অভিযোগ করছে। তাদের প্রথম এবং গুরুত্বপূর্ণ যে অভিযোগ সেটি হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষে উপদেষ্টা পরিষদ কাজ করছে। এখন এই যে উপদেষ্টা পরিষদের পক্ষপাতিত্ব, এই পক্ষপাতিত্ব কিন্তু গোটা উপদেষ্টা পরিষদ তথা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটি বিতর্কিক বিষয় এবং চ্যালেঞ্জিং বিষয়। কারণ আন্তর্জাতিক মহলের যে সকল পরাশক্তি সমূহ বাংলাদেশের গণতন্ত্র এবং নির্বাচন নিয়ে চিন্তিত, তারা কিন্তু একটি নিরপেক্ষ নির্বাচন চায়। সেই হিসাবে এই সকল বিতর্কিত বিষয়বস্তু কিন্তু কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকারের ভাবমূর্তি আন্তর্জাতিক মহলে উজ্জ্বল করছে না, বরঞ্চ অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করছে। এখন কথা হলো, অন্তর্বর্তীকালীন সরকার যদি নিরপেক্ষ অবস্থায় একটি নির্বাচন অনুষ্ঠিত করতে না পারে তাহলে এর ফলাফল কিন্তু খুব একটা ভালো হবে না।
ফলাফল যদি ভালো না হয় তাহলে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যাবে? দেখুন, অন্তর্বর্তীকালীন সরকার যে সকল গুরুদায়িত্বসমূহ কাঁধে নিয়েছে, বিশেষ করে সংস্কার এবং বিচার, এগুলোর থেকে সবথেকে বড় কাজ হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন করা। কারণ বিগত যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলো নিয়ে ইতিমধ্যে কিন্তু নানা ধরনের প্রশ্ন আছে, প্রশ্ন উঠছে। এমনকি দেশের জনগণ এটা বিশ্বাস করেন যে আওয়ামী লীগ শাসনামল যদি সঠিকভাবে সুষ্ঠু নির্বাচন করত তাহলে আওয়ামী লীগের বর্তমান যে দুরবস্থা, সেই দুরবস্থা কোনোভাবেই হতো না। সুতরাং এখানে জনগণের কিন্তু নির্বাচনকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ অবস্থান রয়েছে। সেক্ষেত্রে যদি এই নির্বাচনটি অন্তর্বর্তীকালীন সরকার জনগণের কাছে গ্রহণযোগ্য হিসাবে উপস্থাপন করতে চায় তাহলে তাদের অবশ্যই নিরপেক্ষ ভূমিকায় থাকতে হবে। কিন্তু উপদেষ্টা পরিষদে বর্তমান সময়ে যে বিতর্কগুলো চলছে সেই বিতর্ক থেকে কোনোভাবেই কিন্তু জনগণ নিশ্চিত হতে পারছে না যে অন্তর্বর্তীকালীন সরকার আসলেই এই নির্বাচনকে নিরপেক্ষ এবং সুষ্ঠু করতে পারবে। তাদের মধ্যে একটি ধারণা কাজ করছে যে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন দলের পক্ষে কাজ করবে কিংবা নির্বাচনে ভূমিকা পালন করবে। সুতরাং এখানে আন্তর্জাতিক মহলে যেমন এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, ঠিক একইভাবে বাংলাদেশের জনগণ এবং রাজনৈতিক দলগুলোর কাছেও কিন্তু নির্বাচন নিয়ে নানা ধরনের প্রশ্ন উঠে যাবে। এবং রাজনৈতিক দলগুলো বাদ দিয়ে যদি আমি শুধুমাত্র জনগণের কথা বলি এবং আন্তর্জাতিক মহলের কথা বলি, তাহলে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এখানে ব্যাপকভাবে প্রশ্নের সম্মুখীন হবে। আর এই প্রশ্ন কিন্তু কোনোভাবেই বাংলাদেশের যে রাজনৈতিক ভবিষ্যৎ রয়েছে সেই রাজনৈতিক ভবিষ্যতের জন্য সুদূর প্রসারী ভালো কোনো ফলাফল নিয়ে আসবে না। এর মূল কারণ হচ্ছে জনগণ যদি এই নির্বাচনকে প্রত্যাখ্যান করে অথবা যে সকল রাজনৈতিক দলগুলো, বিশেষ করে আওয়ামী লীগ যেটি রয়েছে, তারা কিন্তু নির্বাচনের বাইরে এখন পর্যন্ত রয়েছে, তারাও যদি এই নির্বাচনকে নিয়ে এবং জনগণকে নিয়ে এই নির্বাচনকে প্রশ্নবদ্ধ করা শুরু করে তাহলে কিন্তু বাংলাদেশের যে রাজনৈতিক পরিবেশ, সেই রাজনৈতিক পরিবেশ আরও উত্তপ্ত হয়ে যাবে। এমনকি আমরা বাংলাদেশের ইতিহাসে এমন অনেকবার দেখেছি যখন একটি নির্বাচন হয়েছে কিন্তু জনগণ সেই নির্বাচনকে কোনোভাবে মেনে নেয়নি, যার কারণে কিন্তু সেই নির্বাচন বাতিল হয়েছে এবং 2-3 মাস ব্যবধানে পুনরায় দেশে নির্বাচন হয়েছে। অতএব অন্তর্বর্তীকালীন সরকারকে যদি এই নির্বাচন সুষ্ঠু দেখাতে হয় এবং জনগণের যে ম্যান্ডেট রয়েছে সেই ম্যান্ডেটকে গ্রহণযোগ্যতা দিতে হয়, তাহলে তাদের যে উপদেষ্টারা রয়েছেন, তাদের বিশেষ বিশেষ উপদেষ্টা, তাদেরকে অবশ্যই তাদের পদ থেকে সরে যেতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে একটি নিরপেক্ষ ভূমিকায় নিয়ে আসতে হবে। এই নিরপেক্ষ ভূমিকা তত্ত্বাবধায়ক সরকারও হতে পারে এবং তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হলে সেই নির্বাচন হয়তোবা অনেকটাই গ্রহণযোগ্য হবে।